Welcome guys, this is SHAWON Ahmed from ABS SHAWON. Welcome to my another brand new video. So আজকে আমরা কথা বলতেছি মূলত spain নিয়ে, যেটা আপনারা ইতিমধ্যে বুঝতে পারতেছেন। যেহেতু পর্তুগাল সরকার 2024 সালের মাঝামাঝি সময় থেকে আপনার পর্তুগালে এক বৈধ কাগজ করা, বৈধ রেসিডেন্ট পারমিট তৈরি করার যে নিয়মটা ছিল, সেফ এন্ট্রি অথবা আইমা এন্ট্রি, এটা বন্ধ করে দিচ্ছে। সো এখন আপনার যারা Europe এ আসবে তাদের কি উপায়, তারা কি উপায় Europe এ সেটেল হতে পারে? সো এক্ষেত্রে আরও অনেকগুলো দেশ আছে যেগুলো আমি পরবর্তীতে প্রত্যেকটা দেশ নিয়ে ভিডিও করবো, বাট এখন আমার টার্গেট হচ্ছে spain নিয়ে কথা বলা। তো স্পেনে যদি আপনি পেপার্স করতে চান সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে আরাইগো সোশ্যাল আর একটা হচ্ছে আরাইগো লেবোরাল। সো প্রথমটা যেটা আরাইগো সোশ্যাল, সেটা আপনার 3 বছর মেয়াদি। এক্ষেত্রে আপনাকে 3 বছর স্পেনে থাকার প্রমাণ দেখাতে হবে এবং আপনার মিনিমাম 1 বছরের একটা জব কন্ট্রাক্ট দেখাতে হবে এবং কিছু স্প্যানিশ ভাষার দক্ষতা দেখাতে হবে, যেটা মিনিমাম রিকোয়ারমেন্ট, এইগুলো ফিল আপ করতে হবে। আর এর চেয়ে কম যেটা আরাইগো লেবোরাল, এটা হচ্ছে আপনার 2 বছর মেয়াদি। সো এক্ষেত্রে আপনার 2 বছর স্পেনে থাকার প্রমাণ দেখাতে হবে, আর 6 মাস কমপক্ষে আপনার একটা বৈধ বা অবৈধভাবে যে কোনো একটা জায়গায় কাজের আপনার প্রমাণপত্র দেখাতে হবে যে আপনি স্পেনে কাজ করছেন। তো এইটা হচ্ছে আপনার মেইন রিকোয়ারমেন্ট, বাট এটার জন্য আপনার মেইন এই যে থাকার প্রমাণপত্র, এটা হচ্ছে আপনার মেইনলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা। তো এক্ষেত্রে আপনাকে যে বাসার অ্যাড্রেস বা আপনার যে রেজিস্ট্রেশন যেগুলো আছে, এগুলো আপনার রেগুলার আপডেট রাখতে হইব। এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আশা করা যায় আপনার 2 থেকে 3 বছর যে কোনো একটা প্ল্যানে যান, পেপার্স আপনি ইজিলি পাওয়া যাবেন। অত বেশি হ্যাসেল হওয়ার কথা না যদি আপনি এগুলো ম্যানেজ করতে পারেন। বাট এগুলো ম্যানেজ করা হচ্ছে সবচেয়ে বেশি বড় টাফ জিনিস, যেটা আপনি স্পেনে এখন ইজিলি পাবেন না। আগে হয়তো ইজিলি পাওয়া যেত, বাট এখন যেহেতু আপনার পর্তুগাল বন্ধ হয়ে গেছে, সো এখন আপনার এটা জিনিসটা আরও অনেক বেশি কঠিন হয়ে গেছে। কারণ পর্তুগালের যারা আগে কাগজ করতে চাইতো, এখন যেহেতু পর্তুগাল অফ, তারা সবাই এখন স্পেনের দিকে চাপ দিবে। তো যখন সবগুলা মানুষ এক জায়গায় চাপ দিবে তখন তো আপনার <laughs> বুঝতে পারছেন এটা প্রেশারটা একটু বাড়বে। এখন হয়তো আপনার জব কন্ট্রাক্ট পাওয়া বা জব কন্ট্রাক্ট দূরের কথা, নর্মালি আপনার থাকা খাওয়ার জন্য যে জব পাওয়া, সার্ভাইভ করার জন্য, এটাও এখন অনেক বেশি কঠিন। এটাও আপনি ম্যানেজ করতে মানে অনেক খুব পরিশ্রম করে, বা যদি আপনি জানাশোনা থাকে তাহলে হয়তো ইজিলি পাবেন, আদারওয়াইজ অনেক কঠিন হয়ে যাবে। আর আপনার বাসার যে অ্যাড্রেসটা ম্যানেজ করাটা এখন ডে বাই ডে কঠিন হইতেছে, কারণ বাঙালি যেখানে আছে সেখানে তারা আপনার <laughs> ব্যবসা করতে চায়। তা আপনি বাসায় থাকতেছেন তাও আপনাকে অ্যাড্রেস দিবে না, যদি এটা দেওয়া আপনার জন্য বৈধ, আপনাকে দিতে সে বাধ্য, বাট দিবে না। এখানে অনেকগুলা জিনিস থাকে এটার জন্য। তো তারপর আপনার অ্যাড্রেস অন্যভাবে নেওয়ার ওয়ে আছে, যেমন আপনার রেড ক্রস থেকে বা এইসব জায়গা থেকে আপনার অ্যাড্রেস ম্যানেজ করা যায়, যেটা আমি পরবর্তীতে একটা ভিডিওতে বলবো। সো আজকের জন্য এটুকুই, জাস্ট আমি ইনফর্মটা করে দিলাম যে আপনার ওয়ে আছে, এখনও ওয়ে বন্ধ হয় না Europe এর। তো আরও অনেকগুলো দেশ আছে যেগুলো নিয়ে আমি আস্তে আস্তে ভিডিও বলবো, আর স্পেনেরটাও আমি বিস্তারিত পরবর্তীতে আরেকটা ভিডিওতে বলবো। সো সাথে থাকুন, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।